প্রিয় HSC শিক্ষার্থীবৃন্দরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা শিখব বাইনারি যোগ। তো এই বাইনারি যোগের শেখার আগে আমরা শিখব ডেসিমাল যোগ, অর্থাৎ যেটা আমরা দশমিক যোগ বা আমরা প্রাত্যহিক জীবনে যেই যোগটা করে থাকি সেই যোগটা। আমরা একটি নিয়ম শিখব এবং আমরা একটি নিয়ম শেখার মাধ্যমেই বাইনারি যোগ, ডেসিমাল যোগ, হেক্সাডেসিমাল যোগ, অক্টাল যোগ, অর্থাৎ সকল যোগ আমরা একটি নিয়মে শিখব এবং আমরা সবগুলো যোগই আমরা করতে পারবো। এবং বিষয়টা এমন যে আমরা জানি প্রত্যেকটা যোগ করার নিয়ম, কিন্তু আমরা খেয়াল করতে পারিনি। তো চলুন আজকে আমরা দেখে আসি কিভাবে আমরা যোগগুলো করব। আমাদের সর্বপ্রথম আমরা একটি ডেসিমাল যোগের দিকে আমরা মনোযোগ দিই। চলুন, ডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেজ হচ্ছে 10, সেটা আমরা জানি। তো চলুন আমরা দেখতে পাচ্ছি যে 5 এবং 7 যদি আমরা প্লাস করি তাহলে এর মান হয় 12। কিন্তু দেখুন এই 12টা এই সংখ্যা পদ্ধতির যে বেস 10, এর 10 বড়, তখন আমরা এখানে 12টা আমরা এখানে লিখতে পারবো না। যেহেতু এর বেস থেকে 12টা বড়, তাই আমরা বেস থেকে বড় কোনো সংখ্যা এখানে লিখতে পারবো না। তখন সেক্ষেত্রে আমরা আগে যেটা আমরা কি করব, আমরা সেখানে করব যে 12 থেকে যে এর বেজ রয়েছে 10, এই বেসকে আমরা মাইনাস করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যান্সার এসেছে 2, আমরা সেই 2টা এখানে লিখব। এবং যেহেতু 12 থেকে 10 একবার বিয়োগ করা হয়েছে তাই ক্যারি 1 থাকবে, সেই ক্যারি 1টা এখানে বাম পাশে এসে যোগ হবে। তাহলে 2 + 2 4 এবং ক্যারি 1 5, আমরা 52 অ্যান্সার পেয়ে গিয়েছি। তো আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে, আমরা যেই সংখ্যা পদ্ধতিতে যোগ করব সেখানের যে অঙ্কগুলো দেওয়া থাকবে, দুটি অঙ্কের যোগফল যদি আমার বেস থেকে বেজের সমান হয় অথবা বেস থেকে বড় হয়, তাহলে আমাকে ওই যোগফল থেকে বেসকে বিয়োগ করতে হবে। বিয়োগ করার পর যে ফলাফলটা আসবে সেটা আমরা নিচে বসাবো এবং যতবার বিয়োগ করা হবে ততবার ক্যারি 1 থাকবে। আমরা এই নিয়মে করে গেলেই আমরা করতে পারবো। চলুন আমরা এখন দেখে আসি, আমরা একটি বাইনারি যোগ করি। আমরা 10101 এবং 10011 আমরা একটি সংখ্যা লিখলাম। আমরা এখন যোগ করি, দেখো 1 এবং 1 যদি আমরা যোগ করি তাহলে কত হয়, এটা অ্যান্সার হয় 2। এখন এই 2 তো এর বেস যে রয়েছে এই বেজের সমান হয়ে গিয়েছে, তাহলে আমাদের কি করতে হবে, আমরা জানি বেজের সমান হলে সেটা নিচে লেখা যাবে না। তাহলে আমরা 2 থেকে 2 বিয়োগ করবো, মানে মাইনাস করবো, 2 মাইনাস 2 আমাদের অ্যান্সার হয় 0, তাহলে আমরা এখানে 0 বসাবো। যেহেতু 2 থেকে 2 একবার বিয়োগ করা হয়েছে তার মানে ক্যারি 1 থাকবে, সেই ক্যারি 1টাকে আমরা আবার পরবর্তী যে অঙ্ক রয়েছে সেটার সাথে আমরা যোগ করব। পরবর্তী এখানে 1 রয়েছে, তাহলে 1 এবং ক্যারি 1 হয় 2 হয়, তাহলে আবারও আমরা দেখতে পাচ্ছি 2টা আমার বেজের সমান হয়ে গিয়েছে। তাহলে আমাকে কি করতে হবে, আবারও 2 মাইনাস 2 বিয়োগ করতে হবে, আমাদের অ্যান্সার 0 আসে, আমরা এখানে 0 বসিয়ে দিলাম। 0। আমাদের আবার দেখতে হবে যে ক্যারি 1 থাকে, সেই ক্যারি 1টাকে আবার আমি এখানে যোগ করলাম, আবারও 2 হয়, তাহলে 2 মাইনাস 2 আমার আবারও 0 হবে, সেই 0 আমি বসিয়ে দিলাম। এই 0 বসানোর পর আমরা দেখতে পাচ্ছি আমার 1 আসছে, ক্যারি 1 আর এই 0 1 হয়, যেহেতু 1 আমার বেস থেকে ছোটোতে আমি 1 বসিয়ে দিলাম। আবারও 1 এবং 1 যোগ করলে 2 হলো, 2 মাইনাস 2 আমি 0 বসাই দিলাম। ক্যারি 1 থাকে, যেহেতু একবার বিয়োগ করা হয়েছে তাই ক্যারি 1 আছে, ক্যারি 1টা আমি এখানে বসাই দিলাম। এভাবেই মূলত আমার এই অ্যান্সারটি হয়ে গেল। দেখুন খুব আমি একই নিয়ম ফলো করেছি দুইটার ক্ষেত্রেই, যে আমি যেই দুইটা অঙ্কের যে যোগফল হবে সেই যোগফলটা যদি আমার বেস থেকে বড় হয় কিংবা সমান হয় তাহলে আমাকে বিয়োগ করতে হবে, মানে ওই দুইটা যোগফল থেকে বেসকে বিয়োগ করতে হবে। আর যদি বেসের চাইতে ছোটো হয় তাহলে আমি বসিয়ে দেবো। আমরা এইভাবে করে ফেললেই আমাদের অঙ্কগুলো খুব সহজেই আমরা করতে পারবো। চলুন আমরা আরেকটা দেখি, আরেকটা আমরা আমরা আরেকটা বাইনারি যোগ দেখি। আমরা দেখতে পাচ্ছি আবার এখানে 1 এবং 1 2, 2 আমার এই বেস থেকে বেসের সমান, তাই 2 মাইনাস 2 আমি করলাম 0 আসলো। ক্যারি 1 থেকে ক্যারি 1টাকে আমি আবার 1 প্লাস 1 2 হয়, 2 মাইনাস 2 অর্থাৎ যোগফল থেকে আমি বেসকে বিয়োগ করলাম 0 আসে। ক্যারি 1 থেকে ক্যারি 1 যখন এখানে আসলো, ক্যারি 1 এবং 1 2 এবং আগে উপরে 1 3 হয়, তাহলে 3 মাইনাস 2 এর অ্যান্সার হচ্ছে 1, এবং এখানে ক্যারি 1 থেকে ক্যারি 1 আবার এখানে আসলো 2 মাইনাস 2 0 হয়, এবং ক্যারি 1 থেকে ক্যারি 1টাকে আমরা সর্ববামে বসিয়ে দিলাম। এভাবেই আমরা বাইনারি অঙ্কগুলো শেষ করলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদেরকে আমি হোমওয়ার্ক দিচ্ছি, আপনারা এগুলো বাসায় সমাধান করে কমেন্ট বক্সে আপনারা সেই উত্তরটা দিয়ে দিবেন। আপনাদের উত্তরগুলো আমি দেখে আপনাদের রিপ্লাই করবো ইনশাল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ।